কি সুন্দর গরু, 70,000 টাকা। 155, 224 চাচ্ছে, 75,000 টাকা বলছে।
আপনার ঠগাই আমার ব্যবসা জীবনে করবো না, পাপে জীবনে।
দেখেন অনেক, দেখেন কি সুন্দর গরু। গাবতলী হাট কিন্তু জমে উঠেছে কোরবানি উপলক্ষে। গাবতলী হাট কিন্তু জমে উঠেছে, প্রচুর ক্রেতা সমাগম আছে। দেখেন প্রচুর ক্রেতা সমাগম, গাবতলী হাট কিন্তু পুরো জমে উঠেছে। আমি দাম দেখাবো ইনশাল্লাহ, আপনাদের সাথেই থাকুন। বেচা বিক্রি হচ্ছে গাবতলী হাটে, বেচা বিক্রি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কোরবানি উপলক্ষে। এই যে দরদাম চলতেছে, দেখি দরদাম চলতেছে।
তারপর একলাই থাক।
গাবতলী হাট পরিপূর্ণ জমে উঠেছে। 70,000 টাকা। মামা কত চাইতেছেন এটা? 155, 1,55,000 মামার চাওয়া। দেখাই আপনাদের কেমন কি চলতেছে বাজার দর, কেমন কি চলতেছে। মামা কেমন কি চাচ্ছেন? 1,45,000। গাবতলী হাটের দাম দর দেখুন, দাম দর দেখাবো আপনাদের। 1,45,000 টাকা চাচ্ছে এটা। তো কোরবানি উপলক্ষে কিন্তু হাট জমে উঠেছে। আপনাদের দাম দর দেখাবো, আপনারা সাথেই থাকুন। কোরবানি কেমন কি বিক্রি, বেচা বিক্রি হচ্ছে, কেমন কি হচ্ছে সবকিছু দেখাবো, সাথেই থাকুন। আপনাদের দরদাম দেখাবো, দেখেন কত কি চাচ্ছে না চাচ্ছে দেখাবো।
এ সব কি কুষ্টিয়ার গরু নাকি? এ বাড়ি কই? কুষ্টিয়া বাড়ি কই? কার ফোন তোমার?
এত সুন্দর সাইজের গরু, তাও যদি সাইজ না হয়,
হ্যাঁ ছোট
ব্যাপার আছে, কালার একটা ব্যাপার আছে। এটা তো হলো একের কালার আছে,
কালার ছিল, এটা হলো সোনামুখী কালার। ওরা আবার এটা কিন্তু লম্বা আছে, এটা লম্বা আছে, এটা লম্বা ছিল খাটো, এটা কিন্তু লম্বা। ওর সব দিকে দেখতে হয়, এটা লম্বা আছে, এটা হলো সব দিকে সমান। ওর লম্বা আছে ওইটার থেকে।
এটা আমার
আসছি, আধা ঘন্টার মধ্যে আসছি। আচ্ছা আমি একটু গাবতলি হাটে মামা আসছি।
দেখে আপনাদের কেমন কি চাচ্ছে,
দাঁতের দুই খান।
গরু হাটে বেরোবে কি মাঝখানেরটা না ওই পাশেরটা?
বসেন এখানে, বসেন, নাহলে বসেন।
বেরোবে। ও আচ্ছা ঠিক আছে। মাঝখানেটা রাখছি না, মাঝখানেটাই ভালো। এই আবার যাওয়া লাগবে কেন?
কোনটা কেমন কি চাচ্ছেন মামা?
আপনারা দেখতে লাগেন,
হ্যাঁ, 224।
এটা 220।
আর এটা
না 250 না, এটা 190।
190, 1,90,000, 224।
তাহলে চলেন গেলে
লালটা হলো 190, লালটা হলো 190, আর ওইটা হচ্ছে 224 চাচ্ছে।
তাও সে লোক নাকি গেটে দাঁড়ায় রয়েছে।
দিলাম না, সেটা আলাদা বিষয়। একদম গরু ভরা, গোসে ভরা। কতটুকু হইব এটা?
কত যাচ্ছে ভাইয়া? 1,35,000 টাকা চাচ্ছে। 1,35,000 আস্কিন। দামাদামি চলতেছে, আপু দামাদামি করতেছে। আপু 75,000 টাকা বলেছে, দেখা যাক কি হয়। এই যে গরুটা, এটা 75,000 টাকা বলছে আপু, কিন্তু হচ্ছে না। 1,35,000 চাওয়া, আস্কিন প্রাইস। বেচা বিক্রি কিন্তু হচ্ছে, বেচা বিক্রি কিন্তু হচ্ছে। গাবতলী হাটে কিন্তু বেচা বিক্রি অলরেডি চলতেছে কুরবানি উপলক্ষে। দেখেন এটা দাম দরদাম চলতেছে, তো আপনাদেরকে দেখাই এটা কেমন কি দামে কি হচ্ছে। এটার দরদাম চলতেছে, গরুটার দরদাম চলতেছে, দেখাই কেমন কি দাম, দেখি কেমন কি চাচ্ছে, দেখতে থাকুন। দরদাম চলতেছে।
দেখছেন নামার লাগবো না, আমার কথা শোনেন। আপা, আপনি আমার ভাই কইছেন না, আপনার ঠগাই আমার ব্যবসা জীবনে করবো না, বাকি জীবনে আমি ব্যবসা করবো না।
দেখতে থাকুন কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে দেখি, দেখতে থাকুন। দরদাম চলতেছে, দরদাম চলতেছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, জানাবো আপনাদের।
এই দাম পাবেন।
একটা নারী বলে না পারে। টাকা নিয়ে খুশি হন, আমরা জিনিস নিয়ে খুশি হই, আমার নামে কুরবানি দিবেন।
আমি আপনার 45 কই দিছি না, এই জায়গায় গেলাম ফাউল কথা বলবেন।
ভাই আর কিছু বললেন না, 35 না কিছু বললেন না।
1,35,000,
আল্লাহ,
নাই ভাই, আমার হাত রাখেন।
না
দুইটা এখন যেটা হয় ওগুলো দিতে পারেন,
না না না, আমার
একটা ছাড়েন, তারপর আনতেই তো পারবেন। কি করে এগুলা?
1,35,000 চাচ্ছে। কঠিন দরদাম চলতেছে,
দেশি নেই গরুলা ভাই, আপনি ডবল বোর্ডের গরু।
কঠিন দরদাম চলতেছে, অনেক দরদাম চলতেছে। আপু এবং ভাইয়ারা চলে আসছে, গরু কিন্তু আপু দামাদামি করতেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, মেয়ে মানুষটা কি জিততে পারে কিনা দেখা যাক।
আমার ক্যাশ
সবসময় নাকি ছেলেরাই গরু কিনে, এবার মেয়ে মানুষটা কিনতে পারে কিনা দেখা যাক। আপনাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন যে আসলে মেয়ে মানুষটা কিনতে পারে না পারে না।
আমি মনে কষ্ট নিয়েন না, কারণ আমার হলো পেটের মাছ, আমার আপনারও আপনার পেটে বাজেট আছে, আমার যদি মনে করেন ক্যাশ টাকাটা হইতো তাও আপনার আমি ঘুরাই দিতাম না, কারণ আপনি বলেন আমার
আপনারা 1000 টাকা লাভ হইলেও আপনি আর আবার আনতে পারবেন, বুঝছেন না? আপনাদের ব্যবসা এটা সারা বছর আপনারা ব্যবসায়ী।
1000 লাভ লাগবো না, আপনি আমার চালান দিয়ে নয় যান, ও মনে উপরের টাকা সব পাপ, যান যান।
যাই হোক, না না ভাই, আর কিছু বললেন না, আর কিছু
এখন যদি থুয়ে যান নাহলে আর কিছু করার নাই।
জানের পুরা কথা নাই।
আপনি 37 কইছেন, কথাটা বুঝছেন, আপনি 37 কইছেন, আমি 40,300 টাকা গরুটা কিনা, আপনার কাছে আমি ফাও কথা কই না। যদি আপনার ভালো লাগে আপনি নেন, আর কিছু করার নাই।
40,000 হইলে আপনি আমার ওই আগেরটা দেন, ওইটা দেন, যেটা 39 বললাম, এটা 39।
কোনটা
হয়ে গেছে। না পারে দিবেন না, এটা
চাইছে এখন কইছি আর কি করবেন,
কোনটা?
সাইরা তো গেল গা, এই যে
ওটা 55 কইছে।
কোনটা? এইটা আর দামাদামি হয়েছিল এটা।
না, দামাদামি
ব্যাপারীর চাওয়া হচ্ছে 1,40,300। আপু 1,39,000 বলে দিয়েছে। দেখা যাক দেয় কিনা, দেখা যাক দেয় কিনা। এই গরুটা,
যেটা বলছে এটা
দুইটা গরুর দামাদামি করতেছে আপু। এটা একটা, আর একটা দেখাচ্ছে।
আপনি দেওয়ার জন্য আপনি নেন নাই।
1000 টাকার জন্য বেজে আছে, দেখা যাক কি হয়, আপু কি কিনতে পারে না পারে না, দেখা যাক।
না, আপনার কাছে মনের কথা কই, নইলে দেখেন, নইলে দেখেন।
না না, আপনি আর কথা বলেন না, আমার ভাইয়ের উপরে।
না না হয় না, 40,300 টাকা কি না, 1000 টাকা।
1,40,000।
আমার ভাই আমার এই দামে দিলে আমি খুশি, আর না দিলেও আমি খুশি আছি।
না।
করে।
গরুটা 1,37,000 টাকা বিক্রি হয়ে গেল, আপু কিনে ফেলেছে।